Hello friends, welcome to my channel Aditi's kitchen. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়েই খুব সহজভাবে বানিয়ে নেওয়া যায় এবং খেতে অসম্ভব সুস্বাদু হয়ে থাকে এই চিংড়ি মাছের মালাইকারি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক এর প্রস্তুত প্রণালী। আমি এখানে তিনশো পঞ্চাশ গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। মাছগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এগুলোর মধ্যে স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়ো ও এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন আমি এক কাপ নারকেলের উপর গরম জল দিয়ে নারকেলের দুধ বের করে নিয়েছি। এই রান্নাটার ক্ষেত্রে আমি কিন্তু কোনো বাড়তি জল ব্যবহার করব না, এই দুধটুকু দিয়েই পুরো রান্নাটা শেষ করব। এবার এই গরম কড়াইতে আমি এক কাপের তিন ভাগের এক ভাগ সয়াবিন তেল নিয়েছি। এখানে রান্নাটা চাইলে সরিষা তেল দিয়েও করা যাবে।
এবার আমি এই গরম তেলের মধ্যে সবগুলো মাছ দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। চুলাটি মাঝারি আঁচে রেখে সবগুলো মাছ ভেজে নেব।
এই মাছটা বেশি ভাজা যাবে না, বেশি ভাজলে এই মাছটি রাবারি হয়ে যেতে পারে। এই তো আমার সবগুলো মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই মাছগুলো উঠিয়ে নিব। এখন আমি মাছগুলো যেই তেলে ভেজেছিলাম সেই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুইটি দারুচিনি এবং তিনটে এলাচ। এগুলো দিয়ে একটু ভেজেই এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাগুলো আমি
পেঁয়াজ বাটা পেঁয়াজ বাটাগুলো একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। এখন এগুলো একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ।
এখন আমি এগুলোর সাথে এক চামচ জিরে বাটা ও এক চামচ ধনিয়া বাটা দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। মশলাটি যাতে পুড়ে না যায় সেজন্য আমি এর সাথে নারকেলের যে দুধটুকু বের করেছিলাম সেই সেখান থেকে একটু দুধ দিয়ে এই মশলাটি ভালো করে কষিয়ে নিতে হবে।
এই মশলাটি যত বেশি কষানো হবে চিংড়ির মালাইকারিটি তত বেশি টেস্টি হবে। এই মশলাটা থেকে তেলটা যখন আলাদা হয়ে যাবে আর সেই সাথে এই মশলা থেকে ভাজা ভাজা সুন্দর একটা গ্রান বেরিয়ে আসবে, সেই পর্যায়ে এসে আগে থেকে ভেজে রাখা যে মাছগুলো ছিল ওই চিংড়ি মাছগুলো এই মশলাটির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
এই মশলাটির সাথে মাছগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে নারকেলের বাকি দুধটুকু দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন অবশ্যই এখানে নারকেলের দুধটা ব্যবহার করার জন্য। এবার আমি এগুলো ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। আপনারা যদি নারকেলের দুধটা একেবারেই না দিতে পারেন বা হাতের কাছে না থাকে, তবে সেক্ষেত্রে লিকুইড গরুর দুধটাও দিতে পারেন। তবে অবশ্যই নারকেলের দুধ অথবা লিকুইড গরুর দুধ ইউজ করতে হবে, এখানে জল ইউজ করা যাবে না। তাহলে চিংড়ি মালাইকারির পারফেক্ট টেস্টটা কখনোই আসবে না। এর মধ্যে তিনটি কাঁচামরিচ দিয়ে মাঝারি আঁচে পাঁচ মিনিট রান্না করে নামিয়ে নেব। এই তো আমার হয়ে গেছে চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, আপনারা অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন একদম ঘরোয়া উপায়ে চিংড়ি মাছের মালাইকারি। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিবেন, আর আপনাদের কোনো যদি মতামত থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিন। আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।